তখন হেনর সব যা আছে তাই পাইলা, আর তার যত গুনাহ আছে সারা দিলাইলা, তখন এমনিতেই মানুষটা বেহেশতি হয়ে যায়। আর যে গীবত করছে, তুহমত খত দিছে, এই মানুষটা এমনিতে ধ্বংস হয়ে যায়, তার নামায় আমল বহুত সব টাকা সত্ত্বেও তা খাটিয়া উপায় দিয়ে আইব। এই যে মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষের হক নষ্ট করিয়া আর তিরাকি কবুল হয় না, তসবিহ কবুল হয় না, জিকির কবুল হয় না, নমাজ কবুল হয় না।
আদার ভাই আলি আলী ভাই রে গিয়া সবাই আইতা, আলী ভাই রে, আলী ভাই রে।
এর লাগি আগে মানুষের হক সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকতে হইব, হক আদায় করতে হইব, দোষীরা দোষী কইতে হইব, গুণীরা গুণী কইতে হইব। মানুষের হক আদায় না করিয়া, হ্যাঁ, কামলার রুজের পয়সা মারিল্লা কমাইল্লা কত তার জানো কষ্ট পাইল, ডরাইয়া কইল না, হ্যাঁ আপনি বিপদী হয়ে যাবা। এর লাগি আল্লাহর আল্লাহর তিন বন্দার ঘটনা আছে বুখারী শরীফ, যে তিনজন গাত গিয়া আটকি গেলা, আটকার বাদে একজনে আরেকজন লাগে পরামর্শ করলা কিতা করা যায়। ও কইলা কারোর মকবুল ইবাদত থাকলে কোনোদিন ইলা কিছু খরচ দিতে আল্লাহ খুশ হয়েছেন, ইলা কিছু জানা থাকলে তার দোয়াই দেব। একজনে কইলা আল্লাহ আমার বাড়িতে কোথায় কাম করছিল, কাম করিয়া বেটায় পয়সা নিচে না ফালাইয়া গেছে, ও পয়সা দিয়ে আমি একটা বকরির বাচ্চা কিনছি, বকরির বাচ্চা বড় হইয়া হে বাচ্চা দিছে, হিগুনতে বাচ্চা দিছে, দিতে দিতে এক আওর হয়ে গেছেন বাচ্চা। বহুত দিন পরে ও কামলা বেটা এক চাচা আমার টাকা গুন দেও, তাই না ও বকরির ফাল দেখাইয়া কই নগুল লইয়া যাও গিয়া। এই কোন বা আমার লোকে ডং করে নি আপনি, আমি তো তিনশো টাকার উপর খাম ধরি লেখা উপমাস হল, আর আপনি আমার এক ফাল বকরি দেন। বলে না, তোমার তিনশো টাকার বকরি দিয়া বকরির বাচ্চা টাকা দিয়া বকরির বাচ্চা লইছি, ওটা বড় হইছে, হইয়া হে বাচ্চা দিছে, দিতে দিতে তোমারও পয়সা তো নেই তো হইছে, সুতরাং সারা তোমার। ও আল্লাহ যদি তোমার ডরাইয়া তোমার বন্দার হক রে পারিশ্রমিক রে আমি ইলা আদায় করিয়া থাকি, তাইলে আজ আমার মাথার উপরে তুমি পাথরটা হরা আল্লাহ হরাই দিছেন। কারণ মকবুল আমলের ওসিলায় আল্লাহ কিতা করেন, তার বন্দারে বিপদ তনে বাঁচান। সুবহানাল্লাহ। দেখছেন না আমরা দেশ বিপদ আপদ পড়লে, বেমার পড়লে, বাবা মারা গেলে খতম পড়াইন, সৎকা করেন, ইতার বদলা কি হয় বলে, ইতার বদলা আল্লাহ বিপদ হরাইন, দুজখর আযাব রে মাফ করিয়া দেন। প্রায় সময় একটা কথা মনে হয় যে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জমানাত এক ব্যক্তি আসলা, এক মহিলা আসলা, তার এক মেয়ে আসলা, দিন পর্দা করতেন,
তোরা তো।
বেপর্দা।